হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা রাখছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর বৈশাখ মাসে আমি চারটা মঙ্গলচণ্ডী করেছি, জ্যৈষ্ঠ মাসে একটাই করি। তোমরা কারা কারা মঙ্গলচণ্ডী পুজো করছো অবশ্যই কমেন্টে জানিও। তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা অবশ্যই দেখতে পাচ্ছ যে আমি প্রতিনিয়ত না হলেও সপ্তাহে দুটো ভিডিও পোস্ট করছি, কেননা এখন প্রচুর ব্যস্ততার মধ্যে থাকি, সংসারে কাজ বাজ সেরে তারপরে কাজ শিখতে আমাকে যেতে হয়, সেখান থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে যায়। আর এসে মন চায় না যে ভিডিওগুলো এডিট করি। গ্যালারিতে প্রচুর ভিডিও প্রচুর ভিডিও পড়ে আছে। আমি অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, তারপরে বাড়িতেই একটু ছোটো মোটো ভিডিও তুলে রাখি যে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এডিট করার কারণেই কিন্তু আর শেয়ার করা হচ্ছে না। অনেকেই আছে যারা মঙ্গলচণ্ডী পুজো বাড়িতে করে, অনেকগুলো এও একসাথে মিলে পুজোটা করলে খুবই ভালো হয়, কিন্তু আমাদের গ্রামের তেমন কেউ করে না, আমার জানা নেই। তোমরা যদি কেউ আমার ভিডিওটা আর কি আমার গ্রামের কেউ দেখে থাকো, যদি এই পুজোটা করে থাকো অবশ্যই একটু কমেন্ট করো, ভালো লাগবে। তো আমি মদনবাড়িতে গিয়েই প্রত্যেক বছর পুজো করি। আজকে আমার সাথে আমার মেয়ে গিয়েছিল, তার জন্যই একটু ও ভিডিও ক্লিপ তুলতে পেরেছে। একা একা যখন পুজো দিতে যাই ভিডিও করা আর হয়ে ওঠে না। তো প্রথমত আমি বাড়ি থেকে ফল মূল পান যেগুলো দরকার, কেননা আমাকে কেউ নিয়ম বলে দেয়নি, আমি একা একাই যতটুকু পারি ততটুকু দিয়ে ঠাকুরকে পুজো করি। সব কিছু নিয়ে এসেছি। আর আমাদের মদনমোহন বাড়ির সামনে কিন্তু এই যে সন্দেশটা যে পাওয়া যায়, হেভি টেস্টি হয় খেতে। আগে আরও ভালো ছিল, এখন সেরকম একটা স্বাদ পাওয়া যায় না, অনেকগুলো দোকান হয়ে গিয়েছে। তো সেখান থেকে প্রসাদ নিয়ে তারপরে এখান থেকে কুপন কেটে নিলাম। এখানে পুজো দিতে গেলে কুপন কাটতে হয়। তো এই যে চলে এসেছি মদনমোহন বাড়ির ভিতরে। আর আজকে একটা আমার ভুল হয়ে গেছে, আমি মায়ের জন্য বস্ত্র কিনেছিলাম, তো সেটা আর আনা হয়নি। তো ভাবছি আর এক মঙ্গলবার এসে আমি মায়ের এখানে আর একবার পুজো দিয়ে যাব। তো ফাইনালি আমি চলে এলাম। আর প্রথম ধাপের পুজো হয়ে গেছে, এখন দ্বিতীয় ধাপের পুজো হবে। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে পান নিয়ে নিছে গো।
দিদি তুমি সলাই আনছো গো?
না গো, না সলাই আনিনি।
ও দিদি কাকিমা আনছো? সলাই আনছো?
পুজো আমার হয়ে গেছে, পাঁচালি পরে নিয়েছি। তো মেয়েও উপোস ছিল, ও আমার সাথে অঞ্জলি দিয়েছে, সেই কারণবশত পুরো ভিডিও করতে পারিনি। আর মদনমোহন বাড়ির ভিতরে আর কি মন্দিরের ভিতরে ক্যামেরা, ছবি তোলা, ভিডিও করা সম্পূর্ণই নিষিদ্ধ আছে, তার জন্য বিশেষ করে ও ভিডিওটা করতে পারিনি। তো এখন এই যে তেল পান সবাইকে দিচ্ছি, প্রসাদ দিচ্ছি, আর পাঁচজন ওকে সিঁদুর পরিয়ে নিলাম। আর এখন চলে যাব বাড়ি। আর ওয়েদার দেখে বুঝতেই পারছো চারিদিক কালো হয়ে এসেছে, প্রচুর বৃষ্টি নামবে মনে হচ্ছে। তো মেয়েকে বলছিলাম ঠিক আছে চল, আর দেরি করা যাবে না, তাড়াহুড়ো করে সবাইকে সিঁদুর পরিয়ে পান তেল দিয়ে প্রসাদ দিয়ে তারপরে আমরা বাড়ি চলে এসেছি। তো চলো আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারা কারা মঙ্গলচণ্ডী পুজো করেছো অবশ্যই একটু কমেন্টে জানিও।
আয়ুষ্মান ভব, সংসারের আয়ু বাড়ো, ভালো থাকো মা যেন।
এই আর কি।
হ্যাঁ,
আজকে তো পান দিয়ে দিচ্ছে, আমাকে একজন দিল, ওইখান থেকেই দেই তোমাকে আমি।
আমাকে দিতে লাগবে না, আমার পান আছে। তুমি এই একটু প্রসাদ দাও তাহলে হয়ে যাবে, একটু যে কোনো প্রসাদ দাও তাহলে হয়ে যাবে।
পান আছে?
আর কি যাবে রে মা সঙ্গে? সঙ্গে কিচ্ছু যাবে না, যাবে না। এইটুকু, এই দিনটা যেন বছর বছর পাই।
দাঁড়াও, এখানে রাখো না,
একটু প্রসাদ দাও তাহলে হবে। আরে একটা ফল দাও না,
দাঁড়াও।
এত কে তুমি আমার হাতে লাগিয়ে
এই এক।